ও বাবা, গেমে ঢুকতে না ঢুকতে দেখি সদর বদর ইভেন্ট চলে এসেছে। তো গাইস দেখা যাক কি ইভেন্ট আসলো। ও বাবা, এত সুন্দর সুন্দর ইমোট এসেছে, ও অ্যানিমেশন এসেছে, বান্ডিল এসেছে। ও গাইস আমি তো নিতে পারবো না। তো গাইস চলো এখান থেকে বেরোনো যাক। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে কি করব কি করব কি করব গাইস, চলো সিএস ম্যাচ স্টার দিই আর মারা খাই, মানে এনিমিকে মারি। গাইস চলো সিএস ম্যাচ স্টার দিয়ে দিলাম। তো গাইস বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস ম্যাচে ঢুকাই দিচ্ছি, এবার এনিমিকে ভালো করে ভো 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 ভালো করে মারবো। তো গাইস আমি গানমান কিনে রেডি হয়ে গেছি এনিমিকে মারার জন্য। তো এনিমি আসবে আর টপা টপ মারবো, এনিমি আসবে আর টপা টপ টপা টপ মারবো। তো দেখা যাক কি হয়, আমাকেই না মেরে ফেলে। তো গাইস ওই এনিমি এনিমি এনিমি, ওই মার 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 মার, একটা নক, দুইটা নক, আমি নক করি নাই, তাও ভাই দুইটা কিল হয়েছে। গাইস দুই রাউন্ড আসি পড়েছে, এবার তো আমাকে একটা কিল করতেই হবে গাইস, নয়তো তো আমার মান সম্মান কিছুই থাকবে না গাইস। এবার তো আমাকে কিলটা করতেই হবে গাইস। আমি এমপি ফাইভ এমপি ফাইভ কিনে একবার রেডি হয়ে গেছি, এনিমিকে এমন চাইতে ধরবো একবার এনিমি পালাতেই পারবে না, নাকি আমি যাইতে মের খাই আরো। গাইস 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 এনিমি দেখতে পেয়েছি, এনিমি মার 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 গাইস, একটা কিল করতে হবে গাইস, এমন মার মার মার। ও বাবা, কিল না সব করেই ফেলেছে গাইস, একটা কিলও করতে পারলাম না। তুই তো বট, কিভাবে কিল করবি? হ্যাঁ গাইস আগের রাউন্ডটা কিল করতে পারি নাই, তাহলে তো কি হয়েছে। এবার তো আমি গানমান কিনে একবার এমপি ফাইভ ম্যাক্স করে লাগিয়ে পড়েছি, এবার তো এমন মার মারবো, এমন মার মারবো একবারে। দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, কার উপর দিয়ে কে কিল করবে, হায় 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 হায়। গাইস দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, আর এনিমি এই প্যাকের ভিতরে পলায় রয়েছে, এবার প্যাক ফাটিয়ে মারবো, মার মার মার, মানে আমি কিল চুরি করেছি গাইস।
দেখতে দেখতে গাইস চার রাউন্ড এসে পড়লো। দেখেছো গাইস কিভাবে আমরা ম্যাচ বুয়া করি, মানে কিভাবে এই বট বুয়া করে। গাইস চার রাউন্ড এসে পড়েছে, এবার তো আমি একাই এই মানে স্কট খাইয়ে দেবো একদম। যা যা যাক বাবা, এটা কি বললাম আমি, হাই হাই। এবার তো আমাকে পিছন মেরে দেবে নেমে, বেশি কোপ পোপ মারি ফেললাম। আর গাইস দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, সবার আগে আমি যে কিল করবো কাউকে কিল করতে দেবো না। গাইস সামনে নেমে মার মার মার, একটা নক একটা নক। গাইস মারতে আছি মারতে আছি, দুইটা নক দুইটা নক। এবার তো গাইস আমি বলছিলাম না একাই স্কট খেয়ে দিব, আর বলতে না বলতে গাইস ভুয়া। গাইস আমি তো তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.